Jadavpur কাণ্ডে সিপিএম নেতাকে তলব, সৃজন ভট্টাচার্যকে ডেকে পাঠালো কলকাতা পুলিশ। যাদবপুর থানায় তলব সৃজন ভট্টাচার্যকে। সন্ধে 6টায় ডাকা হয়েছে সিপিএম নেতাকে। যাদবপুর কাণ্ডে সিপিএম নেতাকে তলব করা হয়েছে সৃজন ভট্টাচার্য, সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য, তাকে ডেকে পাঠালো কলকাতা পুলিশ। যাদবপুর থানায় তাকে তলব করা হয়েছে, সন্ধে 6টার মধ্যে তাকে তলব করা হয়েছে এবং সেক্ষেত্রে আজ তিনি যাচ্ছেন কিনা সেদিকে নজর থাকছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, সৃজন ভট্টাচার্যকে কলকাতা পুলিশ তলব করেছে, কেন তাকে তলব করা হয়েছে, কখন তলব করা হয়েছে বিস্তারিত জানাও।
দেখো সুপর্ণা, যেটা জানা যাচ্ছে যে যেটা গত পরশু যাদবপুর থানা থেকে চিঠি পাঠানো হয়েছে এমনটাই জানাচ্ছেন সিপিএম নেতা সৃজন চক্রবর্তী। পাশাপাশি যে তিনি যেটা জানাচ্ছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইস্যুতে যা ছবি ও ভিডিও ফুটেজ আছে সেসব নিয়ে তদন্তের স্বার্থে আসতে বলা আছে। এবং পুলিশ সূত্র যেটা খবর যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সৃজন ভট্টাচার্যকে তলব করা হয়েছে বলেই জানা যাচ্ছে। কারণ যেটা জানা যাচ্ছে যে আমরা দেখেছি কিছুদিন আগে সৃজন ভট্টাচার্যের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে তিনি একদম পুঙ্খানুপুঙ্খভাবে ঘটনার বিবরণ করে তিনি দেখিয়েছিলেন যে যেভাবে ইন্দ্রানুজ অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গত শনিবার যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, শিক্ষামন্ত্রী যখন ওয়েবকুপার বৈঠকে যায়, সেই ওয়েবকুপার বৈঠকে গিয়ে শিক্ষামন্ত্রীকে ঘিরে যারা ওখানকার ছাত্ররা রয়েছে যে ভোট ইলেকশন নির্বাচন করতে হবে, ছাত্র নির্বাচন করতে হবে এবং পরিস্থিতি সৃষ্টি হয় এবং শিক্ষামন্ত্রীর গাড়িতেই আহত হন দুই ছাত্র, এমনটাই অভিযোগ তোলা হয় এসএফআই তরফ থেকে, বামেদের তরফ থেকে। এবং তারপরে দেখা যায় যে সিপিএম এর নেতা তথা সৃজন ভট্টাচার্য তিনি একটি সাংবাদিক বৈঠক করে তিনি দেখান যে সেই সমস্ত ভিডিও কি হয়েছে এবং যেটা সূত্র থেকে জানা যাচ্ছে যে সেই সমস্ত বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবে বলে আজকে সন্ধ্যে 6টার সময় তলব করেছে এবং যেটা জানা যাচ্ছে যে সৃজনও যাবেন বলেই জানিয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ বিউ।
সুপর্ণা।
সৃজন ভট্টাচার্যকে ডেকে পাঠালো কলকাতা পুলিশ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটে গিয়েছে, অর্থাৎ ইন্দ্রানুজ রায় যে একেবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির সামনে অভিযোগ উঠেছিল, যাকে একেবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি চাপা দিয়েছিল, সেই অভিযোগের ভিত্তিতে যে ভিডিও ফুটেজ দেখিয়েছিলেন সৃজন ভট্টাচার্য, একেবারে সেই ভিডিও ফুটেজ দেখিয়ে তিনি সেই ছবির বর্ণনা করেছিলেন এবং সেই কারণেই সম্ভবত তাকে ডেকে পাঠানো হয়েছে। সেই সমস্ত বিষয়গুলো তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। কলকাতা পুলিশ তাকে ডেকে পাঠিয়েছে এবং আজ সন্ধে 6টায় ডেকে পাঠানো হয়েছে বাম নেতা সৃজন ভট্টাচার্যকে। যেমনটা জানা যাচ্ছে সিপিএম সূত্র মারফত যে এই তলবে তিনি সাড়া দেবেন।